আমার আজকের কিচেন ট্রিক্সগুলো একেবারে ইউনিক। আজকের ট্রিক্সের মধ্যে অনেক কিছু নতুনত্ব রয়েছে। তো কি নতুনত্ব রয়েছে এটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম কিচেন ট্রিক্স। এই ধরনের যে সিঙ্কের মুখগুলো থাকে সেগুলোতে অনেক সময় চুল আটকে যায়, বিশেষ করে বাথরুমের এই সিঙ্কের মুখে চুল আটকে যায়। আর এই চুলগুলো যখন আটকে যায় স্নান করার পরে এটা জল একেবারে বন্ধ করে দেয়, পরে অনেক জায়গা থেকে লোক ডেকে এটা ঠিক করতে হয়। কিন্তু যদি এইভাবে একটা শুকনো পেপার দিয়ে হাত দিয়ে যদি উঠিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সমস্ত চুল উঠে চলে আসবে, আর বাইরে থেকে কোনো লোক ডাকার প্রয়োজনও পড়বে না। দেখো সমস্ত আটকে থাকা চুলগুলো বেরিয়ে চলে আসলো। আর দেখবে আমার হাতটাও কিন্তু পরিষ্কার রয়েছে, হাতেও কোনো ময়লা লাগেনি। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকটি দেখো, এখানে কিছুটা থালা বাসন রয়েছে, আর এগুলো খাওয়ার পরে সব নোংরা লেগে আছে, এঁঠো লেগে আছে। এগুলো যদি আমরা সিঙ্কে ফেলে দিই তাহলে সিঙ্কটা বন্ধ হয়ে যাবে। তো ধুয়ে নেওয়ার আগে যদি শুকনো পেপার দিয়ে এই সম্পূর্ণ থালা বাসনকে যদি একটু পরিষ্কার করে নিই তাহলে এর ময়লাগুলো উঠে গেল, আর ধুতেও সুবিধা হবে, আর সিঙ্কেও কোনো নোংরা জমবে না, আর পাইপলাইনটাও পরিষ্কার থাকবে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। এই ধরনের ছোট ছোট ট্রিকগুলো যদি করে নাও তাহলে কিচেনের কাজগুলো খুবই সহজ হয়, পরবর্তীকালে কষ্ট হয় না। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখন ধনে পাতা বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আর প্রতিদিনই আমরা ধনে পাতা খাবারে ব্যবহার করে থাকি। এবার ধনে পাতা যদি অনেকগুলো কিনে নিয়ে আসে আর এগুলো যদি স্টোর করে রাখতে চাও তাহলে কিভাবে রাখবে আর কিভাবে রাখলেই বা ভালো থাকবে, কালারটাও নষ্ট হবে না, সেই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ধনে পাতা প্রথমে আমি ধুয়ে নিয়েছি আর ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছিলাম হালকা। আর যেসব পাতাগুলো পচে গেছে বা হলুদ হয়ে গেছে সেগুলো আমি বেছে বেছে বার করে ফেলে দিচ্ছি। এবার শুকানোর পরেও যে অল্প পরিমাণে রস থেকে গেছে সেটাকে শুকিয়ে নেওয়ার জন্য এখানে আমি একটা পেপার নিয়েছি, আর পেপারে এই ধনে পাতাগুলো এভাবে ছড়িয়ে দিলাম, আর এটাকে ফ্যানের বাতাসে রেখে দিতে হবে। আর এর উপরে আরও একটা পেপার দিয়ে দিব। আর এর মধ্যে যতগুলো জলের অংশ রইবে সেটা কিন্তু দুই দিক থেকে পেপার দেওয়ার জন্য পেপারগুলো শুষে নিবে। আর এইভাবে দুই একদিন রাখার পরে এর কালারটাও খুব ভালো থাকবে, কালারও নষ্ট হবে না। তারপরে এটাকে ভাঁজ করে যদি ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে এটা কিন্তু প্রায় পনেরো দিন পর্যন্ত একেবারে ফ্রেশ থাকবে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে একটা জলের বোতল নিয়ে নিয়েছি, আর আমার হাতের দিকে দেখো তাহলে বুঝতে পারবে পিছনের অংশটা কিছুটা আমি কেটে নিচ্ছি। এখানে পিছনের অংশটা আমার প্রয়োজনে পড়বে না, তাই কেটে বাদ দিয়ে দিলাম। আর মুখের অংশটা সমেত পুরো বোতলটাই আমার প্রয়োজনে পড়বে। কি প্রয়োজনে পড়বে চলো দেখো। এখানে আমি একটা খুন্তি নিয়ে নিয়েছি, আর খুন্তিটা এইভাবে মুখের মধ্যে পরিয়ে দিলাম। আর এটা কি কাজে লাগবে চলো বলে দিই। আমরা যখন কড়াইয়ে কোনো কিছু ভাজা করি, যেমন মাছ ভাজি বা অন্য কিছু ভাজাভুজি করি, তখন কিন্তু তেল ছিটে পড়ে যায়। এইভাবে যদি খুন্তির মধ্যে এটা কভার পরিয়ে তারপরে হাত দিয়ে যদি ভাজাগুলো করি, তাহলে কিন্তু যতই তেল ছিটুক না কেন আমাদের হাতটা আর পুড়ে যাবে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করো। চলে আসছি পরবর্তী ট্রিকে। গ্যাসের সিলিন্ডার প্রত্যেকের বাড়িতে দুটো করে থাকে, একটা গ্যাসের ওভেনের সঙ্গে সেট থাকে আর একটা কিন্তু এক্সট্রা থাকে। এবার যাদের বাড়ি ছোট, ঘরে জায়গা খুব কম, সেই সিলিন্ডারটা রাখলে যেখানে সেখানে দেখতেও খুব খারাপ লাগে। তো সিলিন্ডারটা রাখার আগে যদি একটু ভালোভাবে সাজিয়ে রাখা যায় তাহলে কেউ বুঝতেই পারবে না যে এটা সিলিন্ডার আছে। তাই আমি এখানে একটা ওড়না নিয়ে নিয়েছি, আর ওড়নাটাকে এইভাবে হাত দিয়ে ভাঁজ করে নিলাম, আর একটা রাবার ব্যান্ড লাগিয়ে দিয়েছি। আর সিলিন্ডারের উপরে একটা থালা দিয়ে দিলাম, আর এটাকে ওর উপরে আমি পরিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ উপরের মাথাটাও আমি ঠিকঠাক করে নিলাম। আর উপরে মনে হচ্ছে একটা ফুলের মতো হয়ে গেছে। আর যেটা কাপড়ের যে ভাঁজগুলো ছিল সে ভাঁজগুলোকেও আমি ঠিকঠাক করে নিলাম। আবার সব শেষে উপরে একটা আর্টিফিশিয়াল ফুলদানি দিয়ে দিলাম। দেখে মনে হচ্ছে কোনো ফুলদানি বা স্ট্যান্ড রাখা হয়েছে। এটা যদি ডাইনিংয়েও রাখা যায় কেউ বুঝতেই পারবে না যে এটা সিলিন্ডার আছে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লাগবে। যদি প্রয়োজনে পড়ে অবশ্যই আমাকে এসে কমেন্টে জানাবে যে কিভাবে তোমরা তৈরি করলে বা কেমন তোমাদের লাগলো। আজ তাহলে এই পর্যন্ত। কাল আবার ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।